এই যে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন পদত্যাগ করেছেন যাওয়ার পরে গতকালকে আপনারা দেখেছেন ইউটিউব ইন্টারনেট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেলে তার একটি অডিও কল ফাঁস হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ আর অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে আর এ পাশ থেকে যিনি কথা বলেছেন তার একান্ত দলীয় একজন কর্মী এবং আমি বলতে পারি তার অন্ধভক্ত যে পরিমাণে আপা আপা ডাকা শুরু করছে আপা আপনি টেনশন করবেন আপা আপনি ঘাবড়াবেন না আপা আপনি টেনশন করবেন আপা আপনি গেছেন বাংলাদেশের মানুষ শান্তিতে না আপা আপা জনগণ এখন হারে হারে টের পাচ্ছে আপা আপা জনগণ খাইতে পারতেছেন আপা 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 এতবার আপা বলছে

আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বলতেছে টেনশন না আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি যখন তখন চট করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি কথা কয় না কে উনি আশায় আছেন আমরাও চাই উনি আসুন কথা কয় না সান না চাই চাই দেশ তার বাবা এদেশে দেশে তার জন্ম এদেশে দেশে থাকার তার অধিকার আছে কোথায় থাকবে সেটা পরে কার কথা কি বলছেন না কোথায় থাকবে এটা কার হিসাব কিন্তু উনি দেশে আসছো কিনা আমরাও চাই এভাবে অভিমান করে তার পদত্যাগ করে পালিয়ে যাওয়া ঠিক হয়নি কথা বলেন না কেন তার কুটি কুটি অনুসারী আছে আমরা তো ভুলি নাই আপনি কেমনি ভুলে গেলেন কেন চলে গেলেন কেউ তো বলে নাই আপনি আসেন কথা কয় আসার দরকার আছে না নাই তো উনি বাংলাদেশের খুব কাছে আছে চট করে ঢুকে পড়বেন উনি নিজে বলছেন যে কোন মুহূর্তে আমি চট করে ঢুকে পড়ব এ আশায় পুরো জাতি এখন অপেক্ষায় আছে যে আসলে উনি কখন আসবেন রাখ করতেছেন আপনারা তো সম্মানিত হাজিরিন আমরা তার এই দশ মিনিটের ফোন আলাপে যে পরিমানে আপা ডাক্তার পেয়েছি এরকম তেলবাজ নেতার কারণে আজকে তার এই পরিণতি কথা বলেন ঠিক না হাই রে তেলবাজ এতবার আফা আফা কইয়া মুখের ফেনা তুলে ফেলছে বেচারা রাগ করতেছেন আপনারা এই সমাজে যা চলতেছে এগুলো বললে অনেকে মন খারাপ করে কিন্তু আপনারা তো এগুলো দেখতেছেন নিজের চোখে দেখতেছেন নিজের কানে শুনতেছেন সমাজে এত বড়

আমরা এতটুকু বলতে চাই উনি যে আমার ওনার যত কথা বলছেন সব কথার আমার একটা কথাই ভাল লাগছে সেটা হলো উনি চট করে বাংলাদেশে ঢুকবেন এটা আমি খুব গ্রহণ করে সেই কথাটাকে আমি মেনে নিয়েছি আমিও চাই উনি বাংলাদেশে আসুক এ দেশের মানুষ তাকিয়ে আছে উনি এই যে দীর্ঘ দিন হয়ে গেল এক মাস পার হয়ে গেল বেসারা কোন অবস্থায় আছে চেহারাটা আমরা দেখতে পাচ্ছি না কথা বলেন ঠিক কেরা আরে প্রতি ঘন্টায় ঘন্টায় যারা দেখতাম আজকে সেই মানুষটা এক মাস হয়ে গেল সে কেমন আছে দেখতেও মনে কথা বলেন ঠিক তার প্রতি আমাদের আবেগ আছে মহাব্বত আছে উনি আসুক এদেশের জনগণ ওনাকে দেখতে চায় সম্মানিত হাজির উনি সব করে ঢুকবে ঢুকে পড়বে বাংলাদেশ এই কথাটা বলার পিছনে কিন্তু কারণ আছে কারণ পৃথিবীর কোন দেশ ওনাকে জায়গা দিতে রাজি না কথা কয় না কেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পৃথিবীর কোন দেশ জায়গা দিতে রাজি না ভারত আছে মহা বেকায় যাওয়ার পর থেকে ভারতে অশান্তি লাগে আছে ভারতের সরকারও টেনশনে পড়ে আছে এই জন্য হয়তো তিনি একটা আলামত পাইতেছেন মনে হয় এ দেশেও থাকা যাবে না এজন্য জন্য সুযোগ খুঁজতেছেন যে সর্ট করে আমি বাংলাদেশের খুব নিকটবর্তী একটা জায়গা আছে। আবার ওই কর্মী বলতে সাপা আপনাকে নাকি হেলিকপ্টার এখান থেকে ওখানে নেওয়া হয়েছে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে তখন বলতেছে এসব কি গুজাবের কথা বলো আমি কখন আবার হেলিকপ্টারে চললাম আমি তো সেখানে আছি নিরাপদে আছি বলতে আপা তাহলে এটা মনে অনেক আগের ভিডিও ওরা মনে এডিট করে ছাড়ছে তখন বলে ভিডিওটা আমার কাছে পাঠাই দিও এই যে লম্বা সময় ধরে কথা বলেছেন এক সময় আপা ডাকতে ডাকতে এই ভদ্রলোক কেঁদে দিয়েছেন আপা আপা বলতে বলতে কান্না করে দিয়েছে কি ভক্তি কি শ্রদ্ধা কি ভালোবাসা আমি অবাক হয়ে গেল এরকম কর্মী আমাদের তৈরি করা দরকার কথা কয় না কেন আমগো কেউ ওইভাবে ডাকে না হুজুর হুজুর কেমন আছেন হুজুর ভালো আছেন হুজুর হুজুর কেউ ডাকে না যে পরিমানে আপা ডাকছে যদি আপনি ওই মিনিটে হিসাব নিকাশ করেন আমার মনে হয় ক্যালকুলেটারে জাগাও হবে না এতবার আপা ডাকছে রবের তাসবি আল্লাহ তাসবি বনায় জীবনে এতবার পাঠ করছে কিনা এই বেচারা নিজেও জানে না কথা বলে ঠিক কিনা এই জন্য কথাই আছে অতি ভক্তি সরের লক্ষ্য কারণ তারে ঢাল হিসাবে ব্যবহার কইরা তারাও তাঙ্গুল ফুলে কলার কাছ হইছে কুটি কোটি টাকার মালিক হইছে আপা না থাকাতে তাদের ইনকাম বন্ধ এই জন্য তারা টেনশনে আসে কথা বলে ঠিক না ওরা আপা যদি আবার ফিরে আসে তারা আবার চালু হয়ে যাবে এরকম একটা চিন্তা আছে কিন্তু কি হবে না হবে এদেশের দেশের জনগণ ঠিক করবে কথা বলে ঠিক সম্মানিত হাজরিন যে কথা বলতে চাচ্ছিলাম এই জন্য আতঙ্কিত হওয়া যাবে না ঘাবড়ানো যাবে না টেনশনে পড়া যাবে না ষড়যন্ত্র কিন্তু থেমে নাই ষড়যন্ত্র একটার পর একটা চলতেই থাকবে আর প্রত্যেকটা ষড়যন্ত্রের দাগ ভাঙা জবাব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষকে প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না না আর যদি ঘুমায় থাকেন তাহলে অবস্থা বেগতি হবে সমস্যা তৈরি হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য ঘুমানোর কোন সুযোগ নাই আমি যে কথা বলতে চাচ্ছিলাম আব্রাহাম আর সাইবার হস্তি বাণী নিয়া খানাই কাবা আক্রমণ করার জন্য যখন রওনা করে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তখন এই হস্তি বাহিনীকে সাইজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক দল ক্ষুদ্র বাহিনী পাঠাইছিলেন এই বাহিনীর নাম কি

কিন্তু তিনি তো দেখেননি এই জন্য আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়ে বলতেছেন আপনি কি জানেন আপনি দেখেননি সে হস্তি বাহিনীর সাথে আপনার রথ কি আচরণ করেছিল